সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, মন্তব্য রুমিন ফারহানার। সীমান্ত থেকে দুই ভারতীয় নাগরিক আটক। সুনামগঞ্জের সাবেক এমপি মহিবুর রহমান গ্রেফতার। পাঁচ বাংলাদেশিকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। রিমান্ডে অসুস্থ হয়ে পড়লেন সাবের হোসেন চৌধুরী। গ্রেপ্তারের দুই দিনেই মুক্তি পেলেন সাবের হোসেন। কারাগারের ভেতরে পড়ে গিয়ে আহত সাবেক এমপি লতিফ। কারাগারের ভেতরে পড়ে গিয়ে আহত সাবেক এমপি লতিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, শেখ হাসিনা ঠিকই বলেছেন, দেশের বর্তমান সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের গ্যালারিতে আয়োজিত সংবিধান ক্ষমতা না জনতার শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। বর্তমান সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার প্রসঙ্গ টেনে রুমিন ফারহানা বলেন, বর্তমানে দেশে কি কোনো সংবিধান আছে নাকি নেই? যদি সংবিধান না থাকে তাহলে অন্তর্বর্তী সরকার এই সংবিধানের অধীনে শপথ নিল কি করে? এটা একটা ওপেন ডিসকাশনের জায়গা। এক হচ্ছে যদি সংবিধান না থাকে তাহলে এই অন্তর্বর্তী সরকার শপথ নেয় কি করে? দুই হচ্ছে যদি এই সংবিধান থেকে থাকে তাহলে একটা ভয়ঙ্কর খবর আমাদের সবার জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা কিন্তু এখনো প্রধানমন্ত্রী। সংবিধানের সাতান্ন তিন অনুচ্ছেদ অনুসারে একজন নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী দায়িত্বভার নেওয়ার আগ পর্যন্ত পূর্ববর্তী প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকবেন। শেখ হাসিনা যে টেলিফোনে বলেছিলেন চট করে ঢুকে যাব, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, she was not wrong according to this constitution. রাষ্ট্রের সঙ্গে ধর্মকে না মেলানোর আহ্বান জানিয়ে রুমিন ফারহানা বলেন, আপনারা নতুন প্রজন্ম, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ জানাই, ধর্মকে ধর্মের জায়গায় রাখেন, রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায় রাখবেন। কোনোদিন রাষ্ট্রের সঙ্গে ধর্মকে, রাজনীতির সঙ্গে ধর্মকে মিলাইয়েন না।
সীমান্ত থেকে দুই ভারতীয় নাগরিক আটক। বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. মঙ্গলবার সকালে পঁচিশ বিজিবি অধীনস্থ ফকিরমোড়া বিওপির একটি টহল দল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তবর্তী এলাকা থেকে তাদের আটক করে। আটক ভারতীয় নাগরিকরা হলেন ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার পান্না রানী দেব ও তার ছেলে অভিদাস। বিজিবি থেকে পাঠানো এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, সীমান্ত পিলার দুই হাজার বাইশ বাই সাত এস এর নিকট দিয়ে ভারতে ফেরত যাওয়ার সময় ফকিরমোড়া বিওপির টহল দলের বিজিবি জওয়ানরা তাদেরকে আটক করে। এ সময় পান্না রানীর নিকট ভারতীয় নির্বাচন কমিশন প্রদত্ত একটি পরিচয়পত্র পাওয়া যায়। আটককৃত ভারতীয় নাগরিক এবং সহযোগিতাকারী মানব পাচারকারী দালাল পলাতক আসামিদের বিরুদ্ধে আখাউড়া থানায় মামলা দায়েরের কার্যক্রম চলছে। সুনামগঞ্জের সাবেক এমপি মহিবুর রহমান গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাকারী সুনামগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি মহিবুর রহমান মানিককে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার রাত নয়টার দিকে ঢাকার বসুন্ধরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, মহিবুর রহমান মানিকের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সময় মামলা রুজু হয়। সুনামগঞ্জ সদর থানার মামলা নং শূন্য পাঁচ দুই পাঁচ আট শূন্য চার শূন্য আট দুই শূন্য দুই চার। র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, মহিবুর রহমানের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। পাঁচ বাংলাদেশিকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফে নাফ নদে মাছ ধরতে যাওয়া পাঁচ বাংলাদেশি জেলেকে নৌকাসহ ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে মিয়ানমারের আরাকান আর্মির সদস্যদের বিরুদ্ধে। সোমবার বিকেলে টেকনাফের নয়াপাড়া নাফ নদ এলাকায় এ ঘটনা ঘটে। সোমবার তাদের ধরে নিয়ে যাওয়া হলেও বিষয়টি জানাজানি হয় মঙ্গলবার দুপুরে। এ তথ্য নিশ্চিত করে টেকনাফের সাবুরাং ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুস সালাম বলেন, পাঁচ জেলেকে মিয়ানমারের কোনো বাহিনী ধরে নিয়ে গেছে। তাদের কারা নিয়ে গেছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। তবে সেদেশে চলমান যুদ্ধে রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে, তাই ধারণা করা হচ্ছে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে গেছে। অপহৃত জেলেরা হলেন রাশেদ হোসেন, মোহাম্মদ বোরহান, সাইফুল ইসলাম, মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ আলম। তারা সবাই টেকনাফের শাহপরীর দ্বীপ জালিয়াপাড়ার বাসিন্দা। রিমান্ডে অসুস্থ হয়ে পড়লেন সাবের হোসেন চৌধুরী। আওয়ামিলিগ নেতা ও সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আজ মঙ্গলবার রিমান্ডে অসুস্থ হয়ে পড়েন। তাকে কারাগারে পাঠানো হতে পারে। এর আগে সোমবার রাজধানীর পল্টনে বিএনপি কর্মী মকবুল হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরীকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ।
এরপর তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার উপপরিদর্শক নাজমুল হাসান তাকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। অন্যদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন জানান। ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম মাহবুবুল হক শুনানি শেষে সাবের হোসেনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গ্রেপ্তারের দুই দিনেই মুক্তি পেলেন সাবের হোসেন। কারামুক্ত হয়েছেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানা থেকে তিনি কারামুক্ত হন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানার ইনচার্জ এসআই মুরাদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। সাবের হোসেন চৌধুরীর আইনজীবী মোর্শেদ আলম শাহিন জানিয়েছেন, আর কোনো মামলায় সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার দেখানো হয়নি, যে কোনো সময় তিনি মুক্তি পেতে পারেন। কারাগারের ভেতরে পড়ে গিয়ে আহত সাবেক এমপি লতিফ। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছেন চট্টগ্রাম এগারো আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে গ্রেপ্তার হয়ে কারাগারে। মঙ্গলবার সন্ধ্যায় আহত অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালের নিউরো সার্জারি ওয়ার্ডে চিকিৎসাধীন। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন খান বলেন, তিনি বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে তার মাথায় রক্ত জমাট বেঁধেছে বলে জানা গেছে। এছাড়া তিনি বাইপাসের রোগী, তিনি এখানে চিকিৎসাধীন। এর আগে গত সতেরোই আগস্ট নগরের বাইজিদ বোস্তামী থানার বাইজিদ বোস্তামী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সাবেক মেয়র ফজলে নূর তাপস ও পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এছাড়া তাপসের স্ত্রী আফরিন তাপস শিউলি, ছেলে শেখ ফজলে নাসওয়ান ও তাদের ব্যক্তি মালিকানাধীন স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে হিসাব জব্দের নির্দেশনা পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। নির্দেশনায় বলা হয়েছে, তিরিশ দিনের জন্য এসব হিসাব জব্দ করা হয়েছে। প্রয়োজন বোধে এ নিষেধাজ্ঞার মেয়াদ আরও বাড়ানো হবে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের গ্রেপ্তারের পাশাপাশি ব্যাংক হিসাব জব্দ করা হচ্ছে। সেই প্রক্রিয়ায় এবার ফজলে নূর তাপসের হিসাব জব্দ করা হলো। সাবেক মন্ত্রী মান্নানকে ওসমানী মেডিকেলে স্থানান্তর। সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটার দিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে আনা হয়। সার্বিক অবস্থা বিবেচনা করে তাকে চিকিৎসকরা ভর্তি করার জন্য পরামর্শ দেন। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের চিকিৎসক অধ্যাপক ডাক্তার শিশির রঞ্জন চক্রবর্তীর তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।
এসব তথ্য নিশ্চিত করেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার সৌমিত্র চক্রবর্তী। তিনি বাংলা ট্রিবিউনকে জানান, সাবেক মন্ত্রী এম এ মান্নানকে হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি করা হয়, সেখানে তার চিকিৎসা চলছে। তিনি ডিভিশন প্রাপ্ত হওয়ায় হাসপাতালেও ডিভিশন পেয়েছেন।